নমস্কার বন্ধুরা, খুব সামান্য উপকরণ দিয়ে বিনা তেল মশলায় আমি এই রান্নাটা করেছি। ধৈর্য ধরে একটুখানি দেখবেন, খুব কম ছোট ভিডিও নেচার লাভার ইউটিউব চ্যানেলে আমি এটা আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন, কুমড়ো, আলু, পটল, ঝিঙে এবং বেগুন এই সবজিগুলো নিয়েছি আর দিয়ে নিয়েছি একটা ইলিশ মাছের মাথা। এক চামচ তেল দিয়ে ইলিশ মাছের মাথাটা আমি ভাজবো। তার আগে একটু নুন হলুদ মাখিয়ে নিলাম। দিয়ে আমি এক চামচ তেল দিয়ে ইলিশ মাছের মাথাটা সর্ষের তেল দিয়ে ভেজে নিচ্ছি। ভিডিওটা দেখতে দেখতে ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। দেখুন, ফ্রাই প্যানে আমার তেল নেই, তার মধ্যে একটা কাঁচা লঙ্কা এবং এক চামচ কালো জিরে দিয়ে আমি ভালো করে একটু নেড়ে নিলাম। দেখুন, এবারে আমি সব সবজিগুলো একসাথেই দিয়ে দিলাম। বন্ধুরা, একটু গ্যাস কমিয়ে ভালো করে নাড়বেন, একটু রান্না করবেন। এখানে কিন্তু কোনো লুকোনো মশলা আমি কিচ্ছু দিইনি, শুধু হলুদ আর নুন দিয়েই কিন্তু রান্নাটা করেছি। একটু গ্যাস কমিয়ে কমিয়ে ঢাকা দিয়ে দিয়ে রান্নাটা করবেন, একটু ধৈর্য ধরে রান্না করবেন, তাহলে সময় নিয়ে, তাহলে কিন্তু খেতে দুর্ধর্ষ হবে। 2 মিনিট করে আমি ঢাকা দিচ্ছি এবং ঢাকাটা খুলে একটু রান্না করে নিচ্ছি। এইভাবে দুবার করতে করতে এটা কিন্তু সবজিগুলো প্রায় অর্ধেক সেদ্ধ হয়ে এসছে। এই সময় আমি এবারে ইলিশ মাছের মাথাটা যে ভেজে রেখেছিলাম সেটা এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, ইলিশ মাছের মাথাটা আমি দিয়ে দিচ্ছি। এই যে মাথাটা দিয়ে ভালো করে এর সঙ্গে রান্না করে নিলাম। এবারে এখানে আমি হাফ কাপ মতো জল দিয়ে এটা একটুখানি চিনি দিয়ে, এক চামচ চিনি দিয়ে, এটা একটু মিষ্টি মিষ্টি হলে ভালো হয়, ঢাকা দিয়ে দিলাম 5 মিনিটের জন্য। দেখুন রান্নাটা হয়ে গেছে। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন বন্ধুরা, টাটা।